কাছে আসো, লেবু দেখা যায়।
হুম।
হ্যালো ভিউয়ার্স, আমাদের গ্রামের আমাদের মসজিদের লেবু দেখতে পাচ্ছেন। এই যে লেবুটা দেখান, দেখেন মাশাআল্লাহ অনেক লেবু হয়েছে।
এলা এটি ব্যক্তি দাও, এটি একবারে
এই যে দেখেন কত লেবু, লেবু এই যে দেখেন আমাদের লেবু।
ব্যক্তি দেওয়া।
আমাদের এক মামা আছে এই মসজিদের তদারকি করে। মামা, তো লেবু কত আলি?
সেদিনকে বেচছিলাম ফার্স্টে বেচছিলাম 40 টাকা।
5টা 40 টাকা বেচছিলেন।
হ্যাঁ,
দেখেন কত বড় বড় লেবু দেখেন।
ওগুলাইতে খাইলে খবর আছে।
আর এগুলোর মধ্যে এত রস, একটু কাছে দেখান, হ্যাঁ এত রস যেগুলো নাই। আরও দেখান, ওই যে ওদিকে ওদিক দেখান। এই যে লেবু দেখেন, আপনাদেরকে লেবু দেখাচ্ছি। এই যে দেখেন অনেক রসালো লেবু, কিন্তু যেহেতু মসজিদের আন্ডারে আল্লাহর রহমত অনেক লেবু, পাতায় পাতায় লেবু ধরেছে। দেখেন এই যে লেবু, এই যে লেবু, লেবু লেবু।
লেবু বাইরালে রে।
গতবার আমি এখান থেকে লেবু নিয়েছিলাম। দেখেন মাশাআল্লাহ অনেকগুলা লেবু। এই যে আস্তে আস্তে এই যে লেবু, অনেকগুলা লেবু। এসে যাও, এদিক যাও। এই যে আপনাদেরকে দেখাচ্ছি পাতায় পাতায় লেবু। আর এই লেবুগুলো অনেক রসালো। বন্ধুগণ, এই যে লেবু দেখাচ্ছি, এই যে আমাদের লেবু আমাদের মসজিদের সামনে, আপনার মসজিদটা আমি দেখাচ্ছি।
নিচে
এই যে দেখেন কত সুন্দর প্রাকৃতিকভাবে বেড়ে উঠেছে। এখানে তো মামা কোনো ফরমালিন নাই, কোনো ফরমালিন নাই।
না, কিচ্ছু নাই,
এই লেবুগুলো হয়েছে এভাবেই। দেখেন অনেক বড়, কোনো ফরমালিন নাই,
কোনো কিছু দিছি না, ওষুধ কোনো ওষুধ কোনো কিছু ব্যবহার হই যা গোবর গোবর চাষ করি।
কোনো ওষুধ এই যে কীটনাশক কোনো কিছু দেয় নাই। প্রাকৃতিকভাবে একটু ওই যে গরুর গোবর দেওয়া হয়েছে। দেখেন লেবু,
আর কোনো 10 টাকা পিস বিক্রি হয়,
এই যে লেবু।
আমার তো বেশি
এটা যেহেতু মসজিদের লেবু, আমরা 2 টাকা বেশি করে কিনে নিলেও মসজিদের আন্ডারে যাবে।
আর তুলে না দেওয়া
গোলাপ ফুল গাছটা দিয়ে ওরা ফুটে ফেলাইলে।
এবার লাই করে বেলা কবর দেওয়া
এই যে দেখেন কত বড় লেবু, আলহামদুলিল্লাহ। দেখা যায় না পাতার জন্য। এই যে লেবু, এই লেবুর ভিতরে অনেক রস, অনেক লেবু থাকে রস থাকে না লেবু কাটার পরে, কিন্তু এটার মধ্যে প্রচুর রস। এই দেখেন, এই যে আমাদের মসজিদ, আমাদের মসজিদটা দেখেন। আমাদের এই যে মামু মসজিদে আজান দেয়। আমার মসজিদের নামটা কি?
নাম না বিক্রি হেমে লেখা আছে তো হেমে দেখি
আমাদের মসজিদের নাম এই যে দেখেন আমাদের মসজিদ,
বাইতুল্লাহ জামে মসজিদ।
এই যে আমাদের মসজিদ বাইতুল নূর জামি মসজিদ। মসজিদটা এখনো টিনের, গ্রাম এলাকায়। এই যে রাস্তা, মসজিদ। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।